আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে। এই দেখুন আমরা সবাই কোথায় যাচ্ছি। আমাদের বাসায় সীমা আসছে, সারামণি আসছে, তো ওদের নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। আর আজকে মিমের বাবা যাচ্ছে না, একটু ব্যস্ত আছে তাই, আর তাই আমরা একাই যাচ্ছি। যেহেতু মিমের বাবা যাচ্ছে না তাই আমরা খুব একটা দূরে যাইনি, কাছে পিঠেই কোথাও যাচ্ছি। সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি।
Girl, what you waiting for?
কি রাস্তাটা চেনা চেনা লাগতেছে? তো আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এই দেখুন, এটা তো অনেক পরিচিত একটা জায়গা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমরা কোথায় আসছি। এখন আমরা ঢুকবো গেট দিয়ে। তার আগে টিকিট কাটতে হবে। আমি এখন চলে যাচ্ছি টিকিট কাটার জন্য। পার্কটা দেখে তো চিনতে পারছেন, এটা হলো ক্যাফে টোয়েন্টি ফোর। এই পার্কটায় অনেক দিন পর আসলাম। তো টিকিট কেটে নিচ্ছি। মৌ তো খুবই খুশি, ঘুরতে যেতে পারলেই মৌ অনেক খুশি থাকে, আর সারামণিকে পেয়ে তো আরোই খুশি।
টিকিট কাটা শেষ, এখন আমরা চলে যাব। এই পার্কটাও অনেক সুন্দর, এখানে খুব একটা ভিড় নেই, তাই এখানে ঘুরেও মজা। মৌ সারামণি খুব খুশি, দৌড়াচ্ছে, দোলনায় উঠবে তাই। আর সারামণি দোলনা খালি পায়নি, তাই একটা বেবির সাথে শেয়ার করছে। এখানে আগে যখন আসছিলাম তখন ট্রেন ছিল, তো এখন গিয়ে দেখলাম ট্রেনটা বন্ধ, তাই মৌ সারামণি ট্রেনে উঠতে পারেনি। আর এই যে এখানে কিছু খরগোশ আছে, ওরা এখন খরগোশ দেখতেছে, পাখি আছে। মৌ খরগোশ খুবই পছন্দ করে, আর মিম বিড়াল পছন্দ করে। তারপর সারামণি আর মৌ স্লিপারে উঠছে। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, ঘুরতে খুব মজা। খুব একটা ভিড়ের মধ্যে আমার ঘুরতে ভালো লাগে না। এই যে মৌ আর সারামণি দোলনায় উঠছে। সি বিচে প্রচুর ভিড় থাকে, সেজন্য সি বিচ যেতে আমার খুব একটা ভালো লাগে না। তবে সি বিচে মজা, মানে ফাঁকা থাকলে মজা, কিন্তু ভিড়ের মধ্যে আমার ভালো লাগে না। তারপর আমরা আশেপাশে ঘুরে দেখতেছি। এখানে কিছু সৈনিক মূর্তি আছে। আর এই যে মিম বিড়াল পেয়ে গেছে, আর বিড়াল পেয়ে তো মিম একটু আদর করবেই। এই যে সৈনিক মূর্তিগুলো, আর এই যে মিমের বিড়াল, যেখানেই পাবে সেখানেই ও ধরবে। তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, মিম একটু দোল খাচ্ছে।
এই পার্কটা আগে মাগরিবের আজানের পরপরই বন্ধ করে দিত, কিন্তু এখন সময় বাড়িয়ে দিয়েছে, রাত আটটা পর্যন্ত করছে। যদিও আমরা আটটা পর্যন্ত থাকিনি, যেহেতু মিমের বাবা যায়নি তাই আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসছি। তবে সাতটা পর্যন্ত থাকছিলাম। তো এই যে সন্ধ্যার পার্ক, যাওয়ার আগে সবাই একটু দোলনায় দোল খাচ্ছে, একটু পরেই আমরা চলে যাব। এখানে একটা নৌকা আছে, যদিও এখানে আমরা কেউ উঠিনি। এটায় উঠতে আমাদের ভালো লাগে না, মাথা ঘুরায়। তারপর কিছুক্ষণ ঘুরে টুরে আমরা একটু পরেই বেরিয়ে যাব। তারপরে আবার আমাদের ভাটিয়ারিতে নামতে হবে, ওখানে আমরা ফুচকা চটপটি খাবো। এখানে আমরা শুধু আইসক্রিম খেয়েছিলাম। ভাটিয়ারি ফুচকা চটপটির একটা দোকান আছে, ওইটা আমার খুবই ভালো লাগে ওখানে ফুচকা চটপটিটা খেতে, তাই আমরা ওখানে খাবো। এই যে সবাই এখন আমরা যাচ্ছি। রাতের ভিউটাও খুবই সুন্দর লাগতেছে। ওই যে সারামণি, মৌ, মিম, সীমা গেট থেকে চলে গেছে। অনেক দিন পর ক্যাফে টোয়েন্টি ফোর আসলাম। এই যে বাহিরের সাইড, গেটের বাহিরে আর কি। এখন আমরা চলে যাব। এই যে আমাদের গাড়ি, এখন গাড়িতে উঠে যাব, তারপরে ভাটিয়ারিতে নামবো। সীমা, মিম উঠে গেছে। মৌ আবার যাওয়ার সময় একটু বমি করছিল।
তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
दिखाए जिसकी बम में है दम।
मस्ती है माहौल में, चाय खुमारी है, सारे थके बैठ गए पर अपनी पार्टी जारी है। अरे पंगा तो कोई शुरू करे अपनी भी गिरारी है, जिम्मी चू की नोक पर रखी दुनिया सारी है, रखी दुनिया सारी।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
এমন আনন্দে ভ্রমর আকুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
এই যে আমরা ভাটিয়ারিতে এসে গেছি সেই আমার পছন্দের ফুচকা চটপটির দোকানে। এখন আমরা ফুচকা চটপটি আর লাচ্ছি অর্ডার দিয়েছি। আর মৌ যেহেতু বমি করছে তাই মৌ শরীরটা ভালো না, ও মাথা নিচু করে কতক্ষণ শুয়েছিল। তো আমি আর মৌ চটপটি নিয়েছি, মিম আর সারামণি সীমা ফুচকা নিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।